বিয়ের বাড়ির অনুষ্ঠানে খাইতে আসছে, এজন্য বিয়ে বিয়ে ভাব লাগতেছে।
পাঞ্জাবি পরে আসছে
পাঞ্জাবি পরে আসলে ভালো হতো না?
ভালো হতো। হ্যাঁ, এখন থেকে আমি স্থির করছি বিয়ে বাড়িতে গেলে পাঞ্জাবি আর শাড়ি।
কারণ গরমের জন্য পাঞ্জাবি পরি নাই। পরে আজকে বৃষ্টি হচ্ছে।
হুম, হয়েছে,
কেমন হয়েছে?
রাখবো?
না, একটু বেশি করে তোলো, খাওয়ার ভিডিওটা তোলো,
আমি খাবো না।
পরে খাও। এটা হচ্ছে চিকেন।
রাতুল, ওই পাশটা চামচ দে,
রোদেলা।
ওই যে চামচ,
কি চামচ?
চামচ।